বিগত কিছুদিনের মুষলধারা বর্ষণে কৃত্রিম বন্যায় প্লাবিত শিলচর শহরের বিভিন্ন এলাকা। লাগাতার বৃষ্টিপাতে বরাক নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করায় শহরের বেশ কিছু এলাকা ঘরবাড়ি জলে তলিয়ে যাওয়ার কারণে লোকেরা ঘরবাড়ি ছেড়ে বিভিন্ন স্কুল কলেজে আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছেন। মন্ত্রী কৌশিক রায় সহ জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদবের উদ্যোগে কেন্দ্রীয় বিদ্যালয় সহ বেশ কিছু স্কুল কলেজে আশ্রয় শিবির খুলে দিয়েছেন এবং শরণার্থীদের সুবিধার্থে ত্রাণ সামগ্রী সহ উন্নত মানের চিকিৎসার পরিষেবা এবং ব্যবস্থা করে দেওয়া হয়েছে কাছাড়ে। জল যাওয়ার রাস্তা না থাকার কারণে জমা জলের নিউ শিলচর এলাকা জলমগ্ন হয়ে ওঠায় মানুষের ঘরবাড়ি থেকে ধরে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান জলের নিচে তলিয়ে যাওয়ায় বিভিন্ন জিনিসপত্রের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে লাগাতার বৃষ্টিপাতের ফলে বরাক নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। অন্যদিকে শহরের বিভিন্ন এলাকায় কৃত্রিম বন্যার রূপ ধারণ করায় যাতায়াত পরিষেবাও বিঘ্নিত হয়েছে, সৃষ্টি হয়েছে তীব্র যানজট সমস্যার। শিলচর শহরের Church Road, Vivekananda Road, Kanakpur National Highway point, Chengchur Chengkuri point, Vivekananda Road, Kalibari Char, Malini Bil, Subhashnagar সহ শহরের বেশ কিছু এলাকায় ঘরবাড়ি জলের নিচে চলে গেছে। বন্যাক্রান্ত লোকদের জন্য বরাকের মন্ত্রী কৌশিক রায় এবং জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদবের উদ্যোগে কেন্দ্রীয় বিদ্যালয় সহ শহরে বেশ কিছু স্কুল কলেজে আশ্রয় শিবির খুলে দেওয়া হয়েছে এবং শরণার্থীদের সুবিধার্থে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে এবং সেখানে যারা আশ্রয় নিয়েছেন তাদের চিকিৎসা পরিষেবারও ব্যবস্থা করা হয়েছে।
বরাক উপত্যকার সঙ্গে শিলচরে আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে শিলচর শহরের বেশ কিছু এলাকা জলের তলায় তলিয়ে গিয়েছে এবং অনেক ঘর বাড়ির ভিতরে জল প্রবেশ করায় অনেক লোকেরা এবং আশ্রয় শিবিরে শিলচর বিভিন্ন স্কুল কলেজ তথা নিরঞ্জন পাল ইনস্টিটিউট, আমাদের college road Manmohan school, M M Balika Vidyalaya Niketan এবং সেন্ট্রাল স্কুল রয়েছে। এখানে কিছু শরণার্থীরা ইতিমধ্যে আশ্রয় নিতে শুরু হয়েছে। আপনারা আমি দেখাবার দৃশ্য দেখাবার জন্য চেষ্টা করছি। এই যে নিরঞ্জন পাল ইনস্টিটিউট স্কুলের দৃশ্য আমি দেখাবার চেষ্টা করছি। ইতিমধ্যে ইতিমধ্যে কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব ও কাছাড়ের police super Numal Mahato, additional S P Subrata Sen এবং মন্ত্রী কৌশিক রায় ইতিমধ্যে ইতিমধ্যে এই যে শরণার্থী শিবির যেটা নিরঞ্জন পাল ইনস্টিটিউট এবং মনমোহন স্কুল এম এম বালিকা বিদ্যালয় পরিদর্শন করেছেন। করে ওনাদের যা অসুবিধা সুবিধা রয়েছে তার কথা বলেছেন এবং দেখতে পাচ্ছেন এখানে মেডিকেল টিম, এটা মেডিকেল টিম বসানো হয়েছে। যা যারা শরণার্থীরা এসেছেন ইতিমধ্যে তাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং অসুস্থ হলে সঙ্গে সঙ্গে তাদেরকে চিকিৎসার যেটা পরিষেবা যেটা এটা পরিষেবা থেকে বঞ্চিত না হন তার জন্য মেডিকেল টিম এখানে তৎপর রয়েছে এবং বাইরে একটা অ্যাম্বুলেন্স রয়েছে, পর্যাপ্ত পরিমাণে খাদ্য সামগ্রী ও ঔষধ রয়েছে। মন্ত্রী কৌশিক রায় ইতিমধ্যে বিভিন্ন শিলচরের যে শরণার্থী শিবির রয়েছে পরিদর্শন করেছেন। এখানে রয়েছেন এখানে রয়েছেন শরণার্থী ক্যাম্পে এখানে যারা রয়েছেন, আমি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করবো। এখানে একজন দিদি এবং দাদা রয়েছেন, ওনাদের সাথে আমি আজকে যে যে শিলচর শহরের যে ভয়াবহ পরিস্থিতি দাঁড়িয়েছে এবং বেশ কিছু এলাকা জমা জলের জন্য জমা জলের জন্য বেশ কিছু এলাকা জলের তলে তলিয়ে গিয়েছে, অনেকের ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হচ্ছে, আশ্রয় শিবিরে আশ্রয় নিতে হচ্ছে। এখানে একজন দিদি রয়েছেন, আমি ওনার সাথে যে বরাক মানে বরাকভ্যালির আমাদের বরাক উপত্যকা শিলচরের যে পরিস্থিতি রয়েছে এবং এখানে কতজন শরণার্থীরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন তা ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব। এখানে কতজন নিরঞ্জন পাল ইনস্টিটিউটের শরণার্থীরা এখন পর্যন্ত আশ্রয় নিয়েছে?
এখন পর্যন্ত একশো সত্তর জন এখানে আশ্রয় নিয়েছেন, শরণার্থীরা আছেন আমাদের পার্শ্ববর্তী এলাকার থেকে। তো বাকি আমাদের সব মেডিকেল টিম রয়েছেন এখানে দেখাশোনা করার জন্য। ইতিমধ্যেই আমাদের ডিসি এবং কৌশিক রায় মন্ত্রী আমাদের দেখা করে গেছেন। তো খুব তাড়াতাড়ি আমাদের খাবার দাবার যেটা সরকার থেকে দেওয়া হবে সেটা চলে আসছে, খুব তাড়াতাড়ি চলে আসছে। বাকি অঙ্গনওয়াড়ি টিম রয়েছে বাচ্চাদেরকে দেখার জন্য। বাকি সবকিছু সুবিধা মতো সবকিছুই দেওয়া হচ্ছে। শরণার্থীরা এখন পর্যন্ত সব ঠিকঠাকই আছে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে এখানে অনেক শিশুরা রয়েছেন বা গর্ভবতী মহিলারাও আসতে পারেন ইতিমধ্যে। তো এই বিষয়ে আপনাদের কি লক্ষণ কি লক্ষণীয় থাকবে বা তাদের প্রতি কি মেডিকেল টিম বা তাদের ডাক্তার, তাদের জন্য চিকিৎসার জন্য ডাক্তার যথেষ্ট পরিমাণে থাকবে নাকি এই যে শরণার্থী শিবিরে, এই বিষয়ে আপনি কি বলবেন?
নিশ্চয়ই মেডিকেল টিম তো আমাদের এখনই রয়েছে, আমাদের পাশেই রাস্তার পাশেই আমাদের অ্যাম্বুলেন্সও রয়েছে। কিচ্ছু যদি কোনো অসুবিধা হলে আমাদের অ্যাম্বুলেন্স টিম আছে, মেডিকেল টিম আছে। এখন পর্যন্ত কোনো সেরকম কোনো প্রবলেমস নেই, বাচ্চারা ঠিকঠাক আছে। বাচ্চাদের জন্য আলাদা করেও খাবারও আসে। প্রত্যেক আমরা লাস্ট ইয়ারও দেখেছিলাম যে বাচ্চাদের জন্য আলাদা করে দুধ এসেছিল, তো সেগুলো বাচ্চাদের খাবার দাবার ব্যাপারটাও আমরা দেখা হয়, তো সেগুলো চলে আসবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন দাদা রয়েছেন, এই যে নিরঞ্জন পাল ইনস্টিটিউট শরণার্থী যেটা শিবির খোলা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। তো আমি দাদার সাথে কথা বলবো। দাদা, কি বলবেন এই যে বন্যার পরিস্থিতি যেটা শিলচর শহরে একটা হাহাকার পরিস্থিতি এবং আতঙ্ক পরিবেশ সৃষ্টি হয়েছে এবং ইতিমধ্যে বরাকের জল বিপদসীমা পার করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো ভগবানের উপর, ভগবান এমনভাবে বৃষ্টি আমাদেরকে বর্ষণ করছেন যে কোনো অবস্থাতে কিছু মানে করা যাবে না, এটা আমাদের ভুগতেই হবে। এত বৃষ্টি হচ্ছে, আমার বাড়িতেও জল ঢুকে গেছে, যেটা যেটা হয় না। পঞ্চাশ বছরের হলো আমি ঘর বানিয়েছি, আমার এখানে জল আসেনি, কিন্তু এবার জল এসছে। এত বৃষ্টি হয়েছে সারা রাত, পরশু বৃষ্টি দিয়েছে, কিছু করার নেই। শিলচরের বিধায়ক তো আপ্রাণ চেষ্টা করছেন যে যা শিলচরের জমা জলের নিষ্কাশনের ব্যাপারে একটা কিছু করার জন্য, একটা স্থায়ী সমাধান করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করছেন দীপায়ন চক্রবর্তী, কিন্তু বিধি বিপাক কিছু করা যাবে না। বৃষ্টিটা না কমলে আমাদের দুর্ভোগ পোহাতেই হবে।
আচ্ছা, এখানে যে ইতিমধ্যে যে মন্ত্রী কৌশিক রায় এবং পুলিশ সুপার এবং জেলা আয়ুক্ত যে পরিদর্শন করে গেছেন যে যে সেই শিবিরগুলা যেটা বন্যা আক্রান্ত লোকেরা যে আশ্রয় নিয়েছেন আশ্রয় শিবিরগুলা, যেখানে পর্যাপ্ত পরিমাণে যে তাদের ত্রাণ শিবিরটা আছে কিনা এখনো আনা হয়নি?
শরণার্থীরা তো স্কুলে এসে গেছেন, কিন্তু সেরকম ইনফরমেশন হয়তো যায়নি, স্কুল থেকে হয়তো দেওয়া হয়নি বা দেওয়া হয়েছে। এখন ডিসি তো ডিসি মহাশয় এসেছিলেন, মন্ত্রী মহাশয় কৌশিক রায় এসেছিলেন, ওনারা কথাবার্তা বলেছেন, বলে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে গেছেন, নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যে আসবে। আর স্বাস্থ্য পরিষেবা তো এখানে ভালোই দেখতে পেলাম, এখানে ডক্টর এসছেন, অঙ্গনওয়াড়ির কর্মীরাও আছে, তোমরা কিন্তু এটা আশা কর্মীরাও আছেন, ওনারা আপ্রাণ চেষ্টা করছেন যাতে এখানে মহিলারা সুস্থভাবে থাকতে পারেন, তারা চেষ্টা করছেন।
তো দেখতে পাচ্ছেন এখানে যে ভয়াবহ একটা পরিস্থিতি দাঁড়িয়েছে শিলচর শহরে, বিভিন্ন আশপাশ এবং গলি ওগুলো জলের তলায় তলিয়ে গিয়েছে, জমা জল। এবং অন্যদিকে আমাদের যে অন্নপূর্ণা ঘাট এবং বরাক নদী আছে বিপদসীমা পার করেছে ইতিমধ্যে এবং অনেক আতঙ্কিত হয়ে আছেন। কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে তৎপর রয়েছে যে কোনো মোকাবিলার সময় ওনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন জনগণের কাছে। এবং জেলা প্রশাসনের কাছে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এটা আমরা কালকেও আমাদের পূর্বাঞ্চল প্রতিদিনের পর্দায় দর্শকদেরকে আমরা জানিয়েছি, যাতে গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না। যা বিজ্ঞপ্তি জেলা প্রশাসনের পক্ষ থেকে জারি করা হবে তা মেনে আপনারা চলবেন, সতর্ক থাকবেন, নদীতে নামবেন না, কোনো বড় গাছের তলে দাঁড়াবেন না এবং যদি কোনো মাতুল উঁচু জায়গায় বা কোনো টিলা বাসা থাকে তাহলে আপনারা অন্যত্র সরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণের খাদ্য সামগ্রীও রয়েছে, খাদ্য সামগ্রীর অভাব নেই আমাদের বরাক উপত্যকা তথা শিলচরে। এবং শিলচরের যে ত্রাণ শিবির যেগুলা রয়েছে বা যেগুলা বন্যাক্রান্ত লোকেদের জন্য শিবির খোলা হয়েছে শিলচর শহরে বিভিন্ন স্কুল কলেজে, তা পরিদর্শন করতে বেরিয়েছেন শিলচরের জেলা শাসক মৃদুল যাদব, মন্ত্রী কৌশিক রায়, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশ কর্মীরা। নমস্কার, পূর্বাঞ্চল প্রতিদিনে আপনাদের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তী।